কি হয়েছে ভাই, মন খারাপ কে?
গরিব মানুষ নিয়ে আমার খুব টেনশন হয় রে ভাই।
হ্যাঁ, তুই কি বিরাট বড় লোক হয়ে গেছিস নাকি যে তোর গরিব মানুষ নিয়ে চিন্তা হচ্ছে?
রে ভাই তুই বুঝবি না রে, বুঝবি না। মানুষের যে কি হালে দিন যাচ্ছে, এই কষ্ট তোর বুঝতে পারবো না ভাই। উগার জন্যই আমার মনটা কান্দে, বুঝছিস? মনে হয় কিছু একটা করি উগার জন্য।
কি করবি তাহলে? টাকা পয়সা থাকলি একটু দান খরচ কর।
দান তো করবোই রে, আল্লাহ যদি সেই সুযোগ দেয় দান তো করবোই। লাইন একটা পাইছি,
তা কি লাইন?
যদি লোন উঠোয়ে দান করি তাহলে এটা কেরম হবে না?
তুমি লোন উঠে মানুষের দান করতে চাচ্ছ তাই নাকি?
শোন, লোন উঠোয়ে মানুষের দান করব আর এই ভিডিও মানুষের দেখাবো, তাহলে ওদিকটা আমার ইনকাম আসবে, ওই ইনকামের টাকা দিয়ে কিস্তি দেবো।
ভালো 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 চিন্তা, বুদ্ধিমান চিন্তা দেছো তুমি।
কিস্তি নাম্বার আছে, দে তো একটু ফোন দি। হ্যালো ভাই, আমি জসিম, আমার একটা লোন দরকার ছিল যে ভাই। আমি কি করি, আমি হলো ভাই ভ্যান চালাই। কাইটা দিল কা শালা, এরা দান খরাত আমার করতে দিল না।